আসসালামু আলাইকুম। বহুকাল থেকে শবে বরাতে বাঙালি প্রত্যেকটা ঘরে ঘরে হালুয়া রুটির ধুম পড়ে যায়। এটি বাঙালির ঐতিহ্যে পরিণত হয়েছে। আমরাও এর ব্যতিক্রম নয়। প্রতিবারের মতো এবারও আমাদের বাসায় হালুয়া রুটি বানানো হয়।
সকাল সকালে মা রুটি বানানোর জন্য চালের আটা দিয়ে কাই বানিয়ে নিয়েছিল, তো ওগুলো ভালো মতো মথে নিচ্ছিল।
তারপর আমাকে বলে, তুই বাকিটা করে নে, আর আমি মাংসগুলোকে ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। এদিকে মা মাংসের মধ্যে সমস্ত ধরনের মশলা, আদা, রসুন, জিরা যা যা লাগে আর কি, সব কিছু দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছিল। হলুদ, মরিচ, তারপর কিছুটা সরিষার তেলও দিয়ে দিল। ওগুলো দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিয়েছে। এদিকে আমি তো টুকটুক করে রুটিগুলো বেলা শুরু করে দিয়েছি।
আমার রুটিগুলো তেমন একটা সুন্দর হয় না, তবুও বানাচ্ছিলাম, কারণ একা একা তো মা সব কিছু করতে পারবে না। তো আমি রুটি বানাচ্ছিলাম, মা অন্য কাজগুলো করে নিচ্ছিল। তারপর দেখলাম যে
আমি রুটি বেলতেছি আর মা অন্য চুলায় মাংস কষিয়ে দিয়েছে। মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল।
কিন্তু যখনই আমি ভিডিও করতে গেলাম, এত ধোঁয়া ছাড়তেছিল এটা থেকে, আমি ভালো মতোই ভিডিও করতে পারলাম। আর আরেকটা চুলায় মা রুটিগুলো ভালো মতো সেঁকে নিচ্ছিল। দেখুন কি সুন্দর ফুলকো হয়েছে রুটিগুলো।
এভাবে আমি সবগুলো রুটি বেলে নিচ্ছিলাম আর মা একটি একটি করে সবগুলোই সেঁকে নিয়েছিল। দেখুন কতগুলো রুটি হয়েছে। এর মধ্যে মা পায়েসও রান্না করেছে, সাথে সাথে বাকি রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছিল।
যেহেতু আমরা রোজা রেখেছিলাম তাই তখন আর খেতে পারিনি। পরে যখন মাগরিবের আজান দিয়েছিল তখন আমরা রুটি মাংস দিয়ে ইফতার করে নিলাম। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।